तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। বল, তোর সমস্যা কি বৎস?
বাস্তালা বাবা, বাস্তালা বাবা, আমার একটা বন্ধু আছে, ওর বিয়ের সাথে কিছু হয় না, বুঝছেন? তাহলে আপনি একটা ব্যবস্থা করে দেন, ও জানি বিয়ের সাথে করা পারে।
अच्छा।
ঠিক আছে বৎস, আমি তোর সমস্যার সমাধান খুঁজে দিচ্ছি। আমার এই বইয়ের নাম হলো পোদ মারা খাওয়ার গর্জন। এই বইয়ে সবকিছু আছে। আমি এই বই দেখে আমি তোকে সমস্যার সমাধান খুঁজে দিচ্ছি।
अच्छा। ठीक है।
মানে বই বেচবেন কিনা আপনি সেটা কেন আমার?
বৎস, এই বইয়ের দাম অনেক টাকা, তুই কিনতে পারবি না বৎস। এই বইয়ের দাম 1000 টাকা, তুই কি কিনতে পারবি বৎস?
ठीक है।
আচ্ছা সমস্যা না, বিপদে যদি পড়ছি তাহলে বই আমরা 1000 টাকা কিনবো, বুঝছেন?
এই নে ধর বৎস। আচ্ছা বৎস নে, এই বইটা আমি তোকে তুলে দিলাম।
अच्छा।
এই বই তুই সবকিছুই পেয়ে যাবি, তোর সমস্যার সমাধান হয়ে যাবে বৎস।
ठीक है।
তো থাকেন, হ্যাঁ গেলাম।
ठीक है।
এ বৎস, আমার বইয়ের টাকা।
ও বন্ড বাবা, সমস্যা না, ওটা আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বুঝছেন? থাকেন। কিরে খবর কি, গেলি না কে?
আরে কইস না, পেটের জ্বালায় জীবন শেষ, আগা হইছে।
আরে তুই যাস না দেখা, বন্ড বাবা আজ থেকে এই বই আমি 1000 টাকা কিনে আনছি, বুঝছা? এই বই পড়লি সব সমস্যার সমাধান, বুঝছা?
अच्छा।
এই বই আগে পড় দ।
ठीक है।
কস কি, শান্তি হইলাম, তাহলে বিয়ে আবার করবো। কি পোদ মারা খাওয়ার গর্জন? দেহি বই কি লেখছে। আমি ঘুমাতে গিয়ে বিছানায় মুতে ফেলেছি, বউ দেয়নি তো খেতাটা ধুয়ে। আমি বউকে রাখার অনেক চেষ্টা করেছি, তারপরেও সে আমায় ডিভোর্স দিয়ে চলে গেছে। আমি বিয়ে না করে থাকার অনেক চেষ্টা করেছি, আমি সব সময় একা থাকতে চেয়েছি রোজ, কিন্তু প্রতি রাতেই ভূতে এসে আমায় পোদ মেরে যায়। তাই আমার প্রচন্ড মাজা ব্যথা হয়ে গেছে এখন। পৃষ্ঠা নাম্বার 14 পং। দূর লেউটার বই, দা তোর বই, দূর তোর লেউটার বই। এ তোর ওই বই ছাড়া আমি প্রেম করবো, আর বই ছাড়া বিয়াও করবো আমি। নু যাই আমাদের নু। শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
अच्छा।
আমার সাথে আপনার কিসের কথা?
তোমাকে আমার অনেক ভালো লাগছে দোস্ত। একা রোমান্টিক গান বাজাতো।
এ আমার কাছে তো গান টান নাই, আমার কাছে জনিতার ভিডিও আছে, চলবো।
अच्छा।
শালা শালা তোমার মুডটাই নষ্ট করে দিলি শালা। তুম হি হো अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो জানে ভি উদার দেবী। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ফিরিয়ে দিও না জান।
ওঠেন, খারান, ওঠেন।
এই শালার বন্ড বাবা।